হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো সবাইকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক। তো আমাদের কাঁথিতে কিন্তু পুজো দেখা প্রায় শুরু হয়ে গেছে। আর আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে দ্বিতীয়ার দিন, মানে আমি এবছর পুজোর প্রথম বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, মানে ঠাকুর দেখতে বেরাইনি ঠিক, মানে দেখতে বেরিয়েছিলাম কোথায় কীরকম মানে কতদূর প্যান্ডেল ছেড়েছে আর মানে উদ্বোধন হয়েছে কয়েকটা প্যান্ডেল, আর হচ্ছে মানে কিছু কেনাকাটা ছিল টুকটাক, সেজন্য বেরিয়েছিলাম। দেখো এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে বন্দে মাতরম ক্লাবের সামনে দিয়ে গিয়ে হচ্ছে প্রত্যয় ক্লাবে। এই ক্লাবগুলো কোনোগুলোই সেদিন উদ্বোধন হয়নি, তবে লাইট টাইটগুলো ভীষণ সুন্দর দিয়েছিল মানে রাস্তাতে। তো আমরা তো না ঢুকেই একদম সোজা চলে যাচ্ছি। মানে আমি যতদূর জানি এই দিন হচ্ছে মানে প্রথমাতে মনে হয়, হ্যাঁ প্রথমাতে না, না প্রথমাতেই হচ্ছে নান্দনিক ক্লাবটা শুধু উদ্বোধন হয়েছিল, তার আগে হচ্ছে ইউথ গিল্ড ক্লাব উদ্বোধন হয়েছিল। এই দুটো ক্লাবে উদ্বোধন হয়েছিল আমি জানি। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি হচ্ছে, এটা হচ্ছে রক্ত তিলক ক্লাব। এটাও কিন্তু এখনও মানে ঠাকুরের এখন মানে কাজ কমপ্লিট হয়নি আর কি প্যান্ডেলের, কিন্তু প্যান্ডেলের থিমটা খুব সুন্দর করেছে। পরে যেদিন যাব তোমাদের সঙ্গে অবশ্যই ভালোভাবে শেয়ার করব। তো সেখান থেকে চলে এসে এবার হচ্ছে নান্দনিকে ঢুকবো। আর দেখতে পাচ্ছ তোমরা কি পরিমাণ ভিড় চলছে, মানে দ্বিতীয়াতেই যদি এত পরিমাণ ভিড় হয় তাহলে অষ্টমী নবমীতে যে কি হবে কাঁথিতে সেটাই ভাবছি। তার মধ্যে আবার বৃষ্টি তো হতেই চলেছে, একদিন রোদ উঠে একদিন বৃষ্টি হয়। তো তোমরা কারা কারা এবারে কাঁথিতে পুজো দেখতে আসছো অবশ্যই জানাবে কিন্তু আমাকে, আর কে কোন দিন আসছো সেটাও জানাবে। আমি তো প্রায় সব দিনই বেরাই টুকটাক করে, তবে বেশি ঘুরি না, মানে একটা দুটো প্যান্ডেল ঘুরেই চলে আসি। তো এটা যেহেতু প্রথম বেরিয়েছিলাম সেদিন, তো দেখো গেটটা কিন্তু ভীষণ সুন্দর করেছে, মানে আমার ফোনে যতটা ভালোভাবে বোঝা যায় সেইভাবে আমি ভিডিওটা করেছি। তোমরা আশা করি তোমাদের মানে এলে চোখ মানে সামনে থেকে দেখলে যেটা বোঝা যায়, ফোনে তো ওটা বোঝা যায় না। তো যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এই রকম রাস্তা দেখতে কার না ভালো লাগে বলো? বাঙালি হচ্ছে 365 দিন ওয়েট করে থাকে এইরকম রাস্তা দেখার জন্য, তাই না? তো দেখো লাইটটা ভীষণ সুন্দর হয়েছে। এরপর হচ্ছে নান্দনিকে যাব আমি। নান্দনিকে উদ্বোধন হয়ে গেছে যেহেতু, ওর জন্যই যাচ্ছিলাম। সেদিন শুধু নান্দনিকটাই ঘুরে বাড়ি চলে এসেছি। তোমরা কারা কারা নান্দনিকে পুজো দেখতে আসো, কারণ কাঁথির মধ্যে হচ্ছে এটা হচ্ছে মানে প্রায় বছরই সবথেকে সেরা পুজো হয়। এবছরও কিন্তু খুব ভালো প্যান্ডেল হয়েছে। আর প্যান্ডেলের থিম রয়েছে হচ্ছে এবারে সবার প্রিয় সত্যজিৎ রায়। তো ভীষণ সুন্দর, আবার ইউনিকও লেগেছে আমার প্যান্ডেলটা। তো দেখতেই পাচ্ছ বাইরটাও ভীষণ সুন্দর করেছে, ভেতরটা তো আরোই সুন্দর। মানে সত্যজিৎ রায়ের বিভিন্ন রকম সিনেমার মানে সব রকম মানে সব কিছু তোমরা এলে বুঝতে পারবে, মানে আমি মুখে বলে হয়তো অতটা বোঝাতে পারবো না তোমাদেরকে, আর মানে চোখে দেখলে সামনে থেকে এলে তাহলে বুঝতে পারবে সমস্ত কিছু। মানে উনি যা যা করেছেন সব কিছুই মানে প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। তো প্যান্ডেলটাও ভীষণ ভালো করেছে। আর একটা কি বলতো, ঠাকুর তো মানে পুজো হয়নি, ষষ্ঠী না ঢুকলে তো ঠাকুরের পুজো হয়নি, মানে আরও ফুল টুল মানে পুজো হয়ে গেলে ঠাকুরটা যেরকম লাগে ওই রকম লাগছে না, কিন্তু ঠাকুর তো সবসময় সুন্দর, কিন্তু মানে পুজো হলে ঠাকুর আরও বেশি দেখতে ভালো লাগে। তো তাও প্যান্ডেলটা ফাঁকা ফাঁকা দেখে এলাম। আর এবছর তো শুনছি মানে বৃষ্টি হবে, তার জন্যই ভাবছি যে তাড়াতাড়ি সবগুলো দেখে নিই টুকটুক করে, কারণ বৃষ্টি হলে তো আর বেরাতে পারবো না। আর একে অষ্টমী নবমীতে যে হারে ভিড় হয় আমাদের কাঁথিতে, মানে প্যান্ডেলের সামনে পর্যন্ত যাওয়াই হচ্ছে মানে সবথেকে বড় যুদ্ধ। আর তারপর দেখো চলে এসেছিলাম, এবার হচ্ছে এটা একদম মানে মেন যে ভেতরে যেখানে ঠাকুর রয়েছেন সেইখানটায় দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে, মানে ভীষণ সুন্দর, সামনে থেকে আরও সুন্দর লাগবে। তো সেখান থেকে বেরিয়ে এখন একটু কসমেটিক্সের দোকানে চলে এসেছি। এটা হচ্ছে আরতি, মানে সেন্ট্রালে যেটা রয়েছে, এখান থেকেই প্রায় সবসময় টুকটাক কেনাকাটা করি। তো কিছু লিপস্টিক আরও নেওয়ার ছিল, তো সেইগুলোই দেখছিলাম এখানটায়। আর আমার হাতের অবস্থাটা দেখাচ্ছিলাম তোমাদেরকে যে একটা লিপস্টিক আনতে এসে কীরকম হাতের অবস্থাটা করেছি। তো আমি না এরকমই একটা জিনিস কিনতে গেলে এরকম 10টা জিনিস না দেখলে আমার ঠিক পছন্দ হয় না। আর এখানে দেখো একজনের সঙ্গে দেখা হয়ে গেছে, ও কিন্তু ভিডিও করে, মৌসুমি জানা। তো তোমরা অনেকেই দেখো ওর ভিডিও, যারা যারা চেনো ওকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এইভাবেই আমি আমার আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা জানিও তোমাদের ভিডিওটা পুরো কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবে আর কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবে। তো আরও একবার জানাই সবাইকে শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। তো আজকের মতো আসি, টাটা, বাই।